P M Kisan প্রকল্পে সারা ভারতবর্ষের একুশতম কিস্তিতে দু হাজার টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাঠানো শুরু করবে সরকার, তার ফাইনাল তারিখ আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। তাছাড়াও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের বিগত কিস্তিগুলির তুলনায় এবারে সময়ের আগেই কি পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের একুশ নং কিস্তির টাকা ঢুকতে চলেছে? আসলে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তিতে লক্ষ লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে কবে থেকে ফাইনালি পাঠানো শুরু করবে সরকার, তার সঠিক তারিখ আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীরের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তির টাকা সময়ের আগেই ওই কৃষকদের ব্যাংকে দিয়ে দেওয়া হয়েছে। তো তাই এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্যের পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত কৃষকদের ব্যাংকে একুশতম কিস্তির টাকা কবে থেকে জমা পড়বে এবং এবারে কি পিএম কিষাণ প্রকল্পের টাকা রাজ্য ভিত্তিক দেওয়া হবে, এ নিয়ে কি সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে, সমস্ত আপডেট কিন্তু আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবারে অন স্ক্রিনে দেখুন, ভারতের কোটি কোটি ক্ষুদ্র ও সীমান্ত কৃষকের কাছে সবচেয়ে বড় আর্থিক সহায়ক প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। দুই হাজার উনিশ সালে ঘোষিত এই প্রকল্প এখন দেশের সবচেয়ে বড় ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম, যা ইতিমধ্যেই গ্রামীণ অর্থনীতিকে এক নতুন মাত্রা দিয়েছে। কৃষকদের আয় সুরক্ষিত করতে ও চাষাবাদে নিয়মিত সহায়তা দিতে এই প্রকল্পে বছরে মোট ছ হাজার টাকা তিন কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যায় ডিবিটির মাধ্যমে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে ছ হাজার টাকা করে পাঠানো হয় সরকারের তরফে। এক একটি কিস্তির মূল্য দু হাজার টাকা, তিনটি কিস্তিতে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। এখন পর্যন্ত মোট কুড়িটি কিস্তি কৃষকদের হাতে পৌঁছেছে, অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অগস্ট মাসে কুড়িতম কিস্তির টাকা রিলিজ করেছেন। কুড়িতম কিস্তির টাকা অগস্ট মাসে রিলিজ করা হয়েছে, যা প্রায় নয় দশমিক আট কোটি কৃষকের কাছে পৌঁছেছে। এর মধ্যে দুই দশমিক চার কোটি মহিলা কৃষকও রয়েছেন। তবে এবার সবার নজর এখন একুশতম কিস্তির দিকে, যা কৃষকদের কাছে দুর্গাপূজার আগে পৌঁছাবে বলে আশা ছিল। দুর্গাপূজার আগেই কৃষকদের ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পৌঁছানোর একটা আশা ছিল, তবে সেই টাকা কিন্তু এখনো পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। আপনারা ইতিমধ্যেই অনেক ভিডিওতে দেখেছেন পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা সময়ের আগেই কয়েকটি রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা এবার রাজ্য ধরে ধরে দেওয়া হবে? পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে? পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংকে কবে ঢুকবে? দেখুন, একুশতম কিস্তি কবে পাবেন কৃষকেরা, সরকার এখনো আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা করেনি। অর্থাৎ আপনারা জানেন পিএম কিষাণ প্রকল্পের যে কোনো একটি কিস্তির টাকা রিলিজ করার আগে সরকার ব্যানার দিয়ে আপডেট দিয়ে জানিয়ে দেয়, অথবা পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালেও কিন্তু আপডেট থাকে, সেখান থেকে আমরা কিন্তু বুঝতে পারি যে অমুক ডেটে টাকা রিলিজ করছে। তবে এবারে দেখতে পাচ্ছেন রাজ্যভিত্তিক টাকা দেওয়া হচ্ছে, টাকা রিলিজ করার পর আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে। তাহলে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে আসবে? দেখুন, সূত্র অনুযায়ী নভেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে কিস্তি আসতে পারে। তো বুঝতেই পারছেন, পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা নভেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, এমনটাই সম্ভাবনা তৈরি হয়েছে। তবে টাকা দেওয়ার পূর্বে অবশ্যই আপডেট দিয়ে জানানো হবে, সেটা আপনাদের ভিডিওতে আপডেট জানাবো। ইতিমধ্যেই বিশেষ ক্ষেত্রে কিছু অঞ্চলে টাকা পাঠানো শুরু হয়েছে, যেটা আপনাদের জানিয়েছি। যেমন জম্মু ও কাশ্মীরের বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত আট দশমিক পঁচপান্ন লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একশো একাত্তর কোটি টাকা সরাসরি হস্তান্তরিত হয়েছে। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান অক্টোবরের সাত তারিখ ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই বিতরণ করেন। অর্থাৎ ইতিমধ্যেই জম্মু অ্যান্ড কাশ্মীরের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে গিয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, যে সকল জায়গায় বন্যার কারণে কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সেই অঞ্চলের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। এর অর্থ হলো বাকি দেশের কৃষকদের কাছেও শীঘ্রই টাকা পৌঁছবে। আর তাই যারা ইকেওয়াইসি সম্পূর্ণ করেছেন তাদের ক্ষেত্রে নভেম্বরই একুশতম কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে বলে ধরে নেওয়া হচ্ছে। যারা এখনো পর্যন্ত ইকেওয়াইসি সম্পূর্ণ করেননি শীঘ্রই করে নেবেন, না হলে কিন্তু আপনার ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা ঢুকবে না। এরপর দেখুন প্রকল্পের সুবিধা ও শর্ত। পিএম কিষাণ প্রকল্পের আওতায় যোগ্য কৃষক প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা পান। বছরে মোট ছ হাজার টাকা তিন কিস্তিতে দেওয়া হয় এবং কোন কিস্তি কোন সময়সীমার মধ্যে দেওয়া হয় তার পিরিয়ড বা শিডিউল দেখতে পাচ্ছেন। প্রথম কিস্তি এপ্রিল টু জুলাইয়ের মধ্যে, দ্বিতীয় কিস্তি অগস্ট নভেম্বরের মধ্যে, আর তৃতীয় কিস্তি হচ্ছে ডিসেম্বর মাস থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে। এই সময়সীমার মধ্যে কৃষকদের ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকা পাঠানো হয়। তিনটি কিস্তিতে টাকা পাঠানো হয়, চার মাস অন্তর অন্তর এই টাকাটা দেওয়া হয়। ইতিমধ্যেই কিন্তু কুড়িতম কিস্তির টাকা সবাই পেয়ে গিয়েছে। একুশতম কিস্তির জন্য লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছে। একুশতম কিস্তির টাকা কিছু রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এখন জানা যাচ্ছে নভেম্বরেই একুশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চলেছে সরকার। তবে টাকা পাঠার পূর্বে অবশ্যই আপডেট দিয়ে জানানো হবে, আপনাদের ভিডিওতে আপডেট জানাবো। এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানো ছিল। ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে যে নভেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা গোটা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। রাজ্য ভিত্তিক নয়, একসঙ্গেই টাকা দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। তো এই ছিল আপডেট। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।